অ্যাকচুয়ালি আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের সবারই কিন্তু লং ভিডিও দেওয়া উচিত। তো আমিও চেষ্টা করি একদিন দুই দিন পর পর একটা করে লং ভিডিও দেওয়ার জন্য। তো বন্ধুরা, যারা যেখান থেকে দেখছেন, বিশেষ করে আমার এই রান্নাটা না দেখে কেউ স্কিপ করবেন না। আর ভিডিও যারা ধাক্কা দেন তাদের জন্য বলছি, ফেসবুক কিন্তু সবসময় দেখে যে আপনারা কারা ভিডিও ধাক্কা দিয়ে কমেন্ট করছেন আর ধাক্কা না দিয়ে কমেন্ট করছেন। এটা আমরা না বলতে পারলেও ফেসবুক মামা ঠিকই বুঝতে পারে। অনেক কথা হয়ে গিয়েছে, এখন হচ্ছে মূল রান্নায় চলে গেলাম। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে বন্ধুরা, আমি কিন্তু ডিমগুলি সিদ্ধ করে নিয়েছি। এক একজনের এক এক ডিম পছন্দ, তাই এক একজনের জন্য এক এক রকমের ডিম আমি নিয়ে নিয়েছি। তো এই যে দেখেন, এখানে হচ্ছে হাঁসের ডিম আর হচ্ছে ফার্মের ডিম। তো সবগুলি হচ্ছে আমি সুন্দর করে সেদ্ধ করে ঠান্ডা পানির মধ্যে নিয়ে তারপর হচ্ছে আমি খোসাগুলি ফেলে নিয়েছিলাম। আর বেগুন দিয়ে হচ্ছে আলু দিয়ে রান্না করব। বন্ধুরা বিশ্বাস করবেন না, এই রান্নাটা এতটা মজার হয়, এতটা মজার হয়, না খেলে আপনারা বুঝতেই পারবেন না। আর প্রথমে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি, আর সেই সাথে হচ্ছে ডিমগুলিও খুব সুন্দর করে আমি ভেজে নেব। হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর ডিমগুলি অতিরিক্ত বেশি করে ভেজে নিলে আসলে কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়, মানে উপরে একটা ছিলকা ছিলকা ভাব এসে পড়ে, ওটা কিন্তু ভালো লাগে না। জাস্ট হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। আর এখন এই তেলের মধ্যেই হচ্ছে আমি বেগুনগুলি খুব সুন্দর করে ভেজে নেব। যেহেতু আমি আগেই ম্যারিনেট করে রেখেছিলাম হলুদ আর লবণ দিয়ে, আর সেই সাথে আলুটাও ভেজে নেব। যেহেতু বেগুনটা ভেজে নিচ্ছি, আলুটাও কিন্তু ভেজে নিলে একটা অন্যরকম ফ্লেভার আসবে বন্ধুরা। আর এই জন্যই খুব সুন্দর করে আমি আলতোভাবে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর সেই সাথে হচ্ছে যা যা উপকরণ লাগবে, এখন হচ্ছে একটা প্যানে এই তেলের মধ্যে আমি আদা রসুন আর হচ্ছে তেজপাতা লবণ দিয়ে দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে হলুদ মরিচের গুঁড়াটা দিয়ে খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। আমার কষানোটা দেখে আপনারা অনেকটাই বুঝতে পারতেছেন যে ঠিক কেমন করে কষানোটা করতে হবে। জাস্ট আমরা যদি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিই বন্ধুরা, দেখবেন রান্নাটা অনেকটাই সুস্বাদু হয়ে থাকে। আর এখন হচ্ছে এই যে আমি আলুটাও ভেজে রাখা আলুটা যেহেতু একটু কুক করতে সময় লাগবে, এই কারণে আমি আগে থাকতে আলুটা দিয়ে দিলাম বন্ধুরা। আর এখন যা করতে হবে, দেখেছেন যে কষানোর পরে কিন্তু আমি ঝোলটা দিয়ে দিয়েছি। আর ঝোলটা দিয়েই খুব সুন্দর করে ঢাকা দিয়ে দেব। আর এই ঝোলের মধ্যে হচ্ছে আমি প্রথমে জিরে গুঁড়াটা দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়োটা দিয়ে কী হবে, খুব সুন্দর করে নাড়াচাড়া করে দেব। বেগুনটা হচ্ছে আমি পরে দেব, কারণ বেগুনটা খুবই নরম, আর যেহেতু ভেজেছিলাম আরও অনেকটাই নরম হয়ে গিয়েছে। দেখুন যা যা ভেজে রেখেছিলাম সবগুলি উপকরণ আমি এখন দিয়ে দিলাম। বন্ধুরা বিশ্বাস করুন, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন আপনার এত শত আইটেম লাগবে না, জাস্ট একটা আইটেম হলেই পেট ভরে অনায়াসে ভাত খেতে পারবেন বন্ধুরা, বিশ্বাস করুন। আর ডিমের সাথে যে বেগুনটা আসলে এতটাই মানায় যা আসলে ধারণার বাইরে। আমরা হয়তো বা অনেকেই জানি যে বেগুনের সাথে কিন্তু সব কিছুই মানিয়ে যায়, অনেক কিছুই মানিয়ে যায়, যেমন সবজি বলেন, যে কিছু বলেন, মাছের সাথে বলেন, বড় মাছের সাথে বলেন, ছোট মাছের সাথে বলেন, এই বেগুন সবজিটা আমি বলবো যে সব খাবারের সাথে অনেক টেস্ট বাড়িয়ে দেয়। তা এখন সর্বশেষ হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো, আর একটু মাখা মাখা ঝোল রেখে আমি নামিয়ে ফেলবো। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই সবাই কমেন্ট করবেন। কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না যে আমার রান্নাটা কার কাছে কেমন লেগেছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা এতক্ষণ আমার সময় ধরে ভিডিওটা দেখেছেন। Thank you so much.